আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্প হামাসের চূড়ান্ত আলোচনার প্রস্তুতি, পণবন্দীদের মুক্তি ঘিরে উত্তেজনা বাড়ছে। নেটো পশ্চিমাদের সহযোগিতায় ইসরায়েলও পরাজিত, ইরান আবারও যুদ্ধের পথে। হামাসের যদি বন্দি মুক্তি না দেয়, গাজায় সামরিক অভিযান আরও জোরদার হবে, ইসরায়েলের কঠোর বার্তা। নেপালে টানা বিক্ষোভ ও সহিংসতার মধ্যে পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, রাস্তায় উত্তেজনার পারদ চড়ল। ইসরায়েলি সরকারি প্রতিনিধিরা ছাড়া লন্ডনে শুরু হলো বড় অস্ত্র মেলা, অংশগ্রহণ করছে 51 ইসরায়েলি কোম্পানি ও বিশাল প্রভাব। ভাষা, সামাজিক যোগাযোগ ও দুর্নীতির বিরুদ্ধে নেপাল কেঁপে উঠল, মন্ত্রীদের বাড়িতে আগুন, ভাঙচুরে উত্তপ্ত পরিস্থিতি। এবং নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় চা শ্রমিকদের জমির মালিকানা দিচ্ছেন, ডুয়ার্সে পাট্টা বিতরণে উৎসাহ উচ্ছ্বাস।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্প হামাসের চূড়ান্ত আলোচনার প্রস্তুতি, পণবন্দীদের মুক্তি ঘিরে উত্তেজনা বাড়ছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসে জানিয়েছে, তারা মধ্যস্থতাকারীদের মাধ্যমে যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিছু প্রস্তাব পেয়েছে এবং তা নিয়ে আলোচনা চলছে। তবে সম্ভাব্য চুক্তি সম্পর্কে বিস্তারিত কিছু প্রকাশ করেনি তারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে শেষ সতর্কবার্তা দেওয়ার পর ইঙ্গিত দিয়েছেন, গাজায় আটক ইসরায়েলি পণবন্দীদের মুক্তি নিশ্চিত করতে শিগগিরই একটি চুক্তি হতে পারে। রোববার 7 সেপ্টেম্বর নিউ ইয়র্ক সফর শেষে ওয়াশিংটনে ফিরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, তিনি বিমানে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, আমরা এমন একটি সমাধানের দিকে এগোচ্ছি যা খুব ভালো ফল বয়ে আনবে না। আপনারা খুব শিগগিরই এটি সম্পর্কে জানতে পারবেন। আমরা এটি শেষ করার চেষ্টা করছি এবং পণবন্দীদের ফিরিয়ে আনার চেষ্টা করছি। তবে তিনি এ বিষয়ে আরও বিস্তারিত কিছু জানাননি। এর আগে রোববার সকালে তিনি হামাসকে সতর্ক করেছিলেন যে তাদের ট্রাম্পের শর্তাবলী মেনে চলার সময় এসেছে। ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইসরায়েলিরা আমার শর্তাবলী মেনে নিয়েছে, হামাসকেও এখন তা মানতে হবে। আমি তাদেরকে মেনে না নেওয়ার পরিণতি সম্পর্কে সতর্ক করেছি। এটি আমার শেষ সতর্কবার্তা। এরপর আর কোনো সতর্কবার্তা দেওয়া হবে না। হামাসের পক্ষ থেকে জানানো হয়েছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর জন্য তারা প্রাপ্ত প্রস্তাব নিয়ে আলোচনা করছে। তাদের বিবৃতিতে বলা হয়েছে, তারা যুদ্ধ সমাপ্তির স্পষ্ট ঘোষণা এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহারের বিনিময়ে সব পণবন্দি মুক্তির জন্য আলোচনায় প্রস্তুত। এর আগে শনিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম N12 নিউজে জানিয়েছে, ট্রাম্প হামাসকে একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন। চুক্তি অনুযায়ী আর যুদ্ধবিরতির প্রথম দিনে হামাস অবশিষ্ট 48 জন পণবন্দিকে মুক্তি দেবে। বিনিময়ে ইসরায়েল আটক হাজার হাজার ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে এবং গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হবে। একজন ইসরায়েলি কর্মকর্তা জানান, তারা ট্রাম্পের প্রস্তাবটি গুরুত্ব সহকারে বিবেচনা করছে, তবে তিনি বিস্তারিত কিছু জানাননি।
নেটো পশ্চিমাদের সহযোগিতায় ইসরায়েলও পরাজিত, ইরান আবারও যুদ্ধের পথে। ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, তেহরান ইসরায়েলের সঙ্গে আবারও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এর আগে ১২ দিনের যুদ্ধে পশ্চিমাদের সহযোগিতা সত্ত্বেও তেল আবিবের বাহিনী পরাজিত হয়েছে। সোমবার ৮ সেপ্টেম্বর মিডল ইস্ট মনিটরের প্রতিবেদন অনুযায়ী এই তথ্য জানানো হয়েছে। হামাদান, তাবরিজ ও ইস্পাহান শহরের সেনাবাহিনীর ইউনিট পরিদর্শনকালে হাতামি বলেন, ইসরায়েল নেটো সহ পশ্চিমাদের সহযোগিতায় নিজেদের রক্ষা করতে চেয়েছিল, কিন্তু তারা বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। তিনি আরও বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার উদ্দেশ্যে কোনো হামলার প্রতিক্রিয়ায় সেনা, নৌ, বিমান বাহিনী সহ ইসলামিক রেভলিউশনারি গার্ড, বাজিস এবং জনগণ সর্বাত্মক সহযোগিতা করেছে। হাতামি বলেন, পারমাণবিক কর্মসূচি ইরানিদের রক্ষার স্বার্থেই তৈরি করা হয়েছে, তাই কেউ এটিকে ধ্বংস করতে পারবে না। হাতামি আরও জানান, ইসরায়েল ও তার মিত্ররা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পরিকল্পনা করেছিল, কিন্তু ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা তাদের পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে। তিনি ইরানিদের অপ্রত্যাশিত সমর্থনের কথা তুলে ধরে বলেন, ইসরায়েল আগ্রাসন প্রতিহত করতে শক্তিশালী এবং ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো বিকল্প নেই। হামাসের যদি বন্দিমুক্তি না দেয়, গাজায় সামরিক অভিযান আরও জোরদার হবে, ইসরায়েলের কঠোর বার্তা। ইসরায়েলি সেনাবাহিনী গাজার সব বাসিন্দাকে অবিলম্বে নগরী ছাড়ার নির্দেশ দিয়েছে। নতুন সামরিক অভিযানের আগে এই সতর্ক বার্তা আসে। সেনারা জানিয়েছে, যদি হামাস অবশিষ্ট বন্দীদের মুক্তি না দেয়, তবে গাজায় আরও হামলা জোরদার হবে। এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র অবিচাই আদ্রি লিখেছেন, প্রতিরক্ষা বাহিনী হামাসকে পরাজিত করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং গাজা নগরীতে ব্যাপক শক্তি প্রয়োগ করবে। তিনি বাসিন্দাদের দ্রুত নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য সতর্ক করেছেন। এর আগে গত মাসে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা নগরীর নিয়ন্ত্রণ নেওয়ার একটি পরিকল্পনা অনুমোদন করেছে। বর্তমানে সেখানে কয়েক লক্ষাধিক ফিলিস্তিনি বাস করছেন। ইসরায়েল গাজা স্থলসেনা মোতায়েনের পরিবর্তে দুর্নিয়ন্ত্রিত বিস্ফোরকবর্তী রোবট ব্যবহার করছে। এই নতুন যুদ্ধকৌশল নগরবাসীর মধ্যে ব্যাপক আতঙ্ক তৈরি করেছে। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসে ইসরায়েল গাজায় হামলা বাড়ানোর ঘোষণা দেওয়ার পর থেকে প্রায় প্রতি রাতেই বড় বড় বিস্ফোরণে শহর কেঁপে উঠছে। ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় স্থলসেনা মোতায়েনের পরিবর্তে দুর্নিয়ন্ত্রিত এপিসি বা আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার পাঠানো হচ্ছে। নেপালে টানা বিক্ষোভ ও সহিংসতার মধ্যে পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, রাস্তায় উত্তেজনার পারদ চড়ল। নেপালে টানা বিক্ষোভ ও সহিংসতার মধ্যে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। দুর্নীতিবিরোধী স্লোগানে দ্বিতীয় দিনের মতো রাস্তায় নামা জেনজি প্রজন্মের বিক্ষোভ এবং সোমবার পুলিশের গুলিতে ১৯ জন নিহত হওয়ার পর তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন। শহরের বিভিন্ন এলাকায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি থাকা সত্ত্বেও বিক্ষোভকারীরা সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবা সহ কয়েকজন শীর্ষ নেতার বাড়িতে হামলা চালায়। আর জরিপ বিভাগের ভবনে আগুন ধরানোয় চারপাশ ধোঁয়ায় মেঘে ঢেকে যায়। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়ার দাবিসহ প্রধানমন্ত্রী পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হয়। পুলিশের সঙ্গে সংঘর্ষে শতাধিক মানুষ আহত হন। আজও কাঠমান্ডুর রাস্তায় বিক্ষোভকারীরা অবস্থান নেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তায় তাদের সংখ্যা ক্রমেই বেড়ে যায়। পার্লামেন্ট ভবনের বাইরে জমায়েত বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে সশস্ত্র পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে তিন মন্ত্রী পদত্যাগ করেছেন।
সোমবার স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক পদত্যাগের পর মঙ্গলবার কৃষি ও প্রাণী সম্পদ মন্ত্রী রামনাথ অধিকারী এবং পানি সরবরাহ মন্ত্রী প্রদীপ ইয়াদবও পদত্যাগপত্র জমা দেন। ইসরায়েলি সরকারি প্রতিনিধিরা ছাড়া লন্ডনে শুরু হলো বড় অস্ত্র মেলা, অংশগ্রহণ করছে 51 ইসরায়েলি কোম্পানি ও বিশাল প্রভাব। কূটনৈতিক সম্পর্কের অবনতির কারণে লন্ডনে মঙ্গলবার 9 সেপ্টেম্বর শুরু হওয়া আন্তর্জাতিক অস্ত্র মেলায় কোনো ইসরায়েলি সরকারি কর্মকর্তা অংশগ্রহণ করেননি। তবে ইসরায়েল 51টি প্রতিরক্ষা কোম্পানিতে অংশ নিয়েছে। মেলায় বড় অস্ত্র নির্মাতা এলবিট, রাষ্ট্রায়ত্ত রাফায়েল ও ইসরায়েল এয়ারস্পেস ইন্ডাস্ট্রিজ সহ অন্যান্য কোম্পানি অংশগ্রহণ করছে। এতে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জার্মানির পরে ইসরায়েল পঞ্চম বৃহত্তম প্রতিনিধি দল হিসেবে উপস্থিত। প্রতি 2 বছর অন্তর অনুষ্ঠিত এই প্রতিরক্ষা নিরাপত্তা সরঞ্জাম মেলাটি ডিএসইআই আন্তর্জাতিকভাবে সুপরিচিত। এবারে মেলাকে কেন্দ্র করে 100টিরও বেশি সংগঠন, ফিলিস্তিনপন্থী কর্মী, অস্ত্রবিরোধী আন্দোলনকারীরা লন্ডনে এক্সেল প্রদর্শনী কেন্দ্রে বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছেন। অস্ত্র বাণিজ্যের বিরোধী সংগঠন ক্যাম্পেইন এগেনস্ট আর্মস ট্রেড বলেছে, গাজায় ধ্বংসযজ্ঞ চালানো ইসরায়েলি কোম্পানিগুলোকে মুনাফা করার সুযোগ দেওয়ার পরিবর্তে তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের তদন্ত হওয়া উচিত। আগস্টের শেষ দিকে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করে, গাজা ইসরায়েলের সামরিক অভিযান বৃদ্ধি পাওয়া এবার কোনো সরকারি প্রতিনিধি দলকে মেলায় আমন্ত্রণ জানানো হয়নি। ইসরায়েলের সিদ্ধান্তকে বৈষম্য আখ্যা দিয়েছে। একই দিন ইসরায়েলের প্রেসিডেন্ট আইজেক হারজোগ 3 দিনের সরকারি সফরে লন্ডনে পৌঁছান। তার কার্যালয় জানায়, সফরের উদ্দেশ্য হল ইহুদি সম্প্রদায়ের সাথে সংহতি প্রকাশ করা, যারা বর্তমানে কঠোর আক্রমণ ও ইহুদি বিদ্বেষের মুখোমুখি। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, চলতি মাসে যদি ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি না হয় এবং শান্তির পথে অগ্রসর না হয়, তবে ব্রিটেন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। এদিকে লন্ডন ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে এবং গাজায় ব্যবহৃত কিছু অস্ত্র রপ্তানির লাইসেন্সও বাতিল করেছে। তবে যুক্তরাজ্যে তৈরি কিছু যন্ত্রাংশ যেমন ইসরায়েলি F-35 যুদ্ধবিমানের উপাদান এখনও রপ্তানি হচ্ছে। ভাষা, সামাজিক যোগাযোগ ও দুর্নীতির বিরুদ্ধে নেপাল কেঁপে উঠল। মন্ত্রীদের বাড়িতে আগুন ভাঙচুরে উত্তপ্ত পরিস্থিতি। নেপালে ব্যাপক বিক্ষোভের মধ্যে হেলিকপ্টারের মাধ্যমে মন্ত্রীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে সেনাবাহিনী। এর আগে মঙ্গলবার 9 সেপ্টেম্বর বিক্ষোভকারীরা মন্ত্রী উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের ঘরবাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়েছিল। বিক্ষোভকারীরা এদিন ভৈসেপাটিতে মন্ত্রীদের বাসভবনে আগুন ধরিয়ে দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনী পার্লামেন্ট ভবন ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রক্ষার দায়িত্ব নেয়। উচ্চপদস্থ কর্মকর্তাদের সাময়িকভাবে সেনা শিবিরে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এই প্রতিবেদনের মধ্যে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের খবর আসে। মঙ্গলবার 9 সেপ্টেম্বর তিনি স্বাক্ষরিত এক বিবৃতিতে জানান, বর্তমান সংকটে সাংবিধানিক সমাধানের পথ প্রশস্ত করার জন্য পদত্যাগ করেছেন। এর আগে বিক্ষোভকারীরা তার ব্যক্তিগত বাসভবনে অগ্নিসংযোগ চালিয়েছিল। দুর্নীতি ও সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞার বিরুদ্ধে সোমবার 8 সেপ্টেম্বর থেকে দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়। পুলিশের দমনপীড়নে 19 তরুণ নিহত হয়, ক্ষোভ আরও ছাড়িয়ে পড়ে। সরকারের শক্ত হাতে বিক্ষোভ দমনের চেষ্টা পরিস্থিতি আরও উত্তপ্ত করে। মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভকারীরা বিভিন্ন রাজনৈতিক নেতার বাড়ি ও প্রধান দলগুলোর কার্যালয়ে হামলা চালায়। বিভিন্ন স্থানে পাথর নিক্ষেপ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ললিতপুরে দেশটির তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুংয়ের বাসভবনে আগুন ধরানো হয়। আর ভুষেপাটিতে অবস্থিত উপপ্রধানমন্ত্রী অর্থমন্ত্রী বিষ্ণু পাউডেলের বাড়িতেও ইটপাটকেল নিক্ষেপ করা হয়। সোমবার পদত্যাগ করা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকের বাসভবনেও হামলা চালানো হয়েছে। বিক্ষোভকারীরা সাবেক প্রধানমন্ত্রী নেপালি কংগ্রেস সভাপতি শের বাহাদুর দেউবার বুম্মানীল কণ্ঠে অবস্থিত বাড়িতে হামলার চেষ্টা করে, তবে তা প্রতিহত করা হয়। খুমলটারে প্রধান বিরোধী দল সিপিএন বা মাওয়িস্ট সেন্টারের চেয়ারম্যান পুষ্পকমল দাহালের বাসভবনেও ইটপাটকেল নিক্ষেপ করা হয়। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, প্রশাসনের বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পরও বিভিন্ন জেলার মুখ্যমন্ত্রী, প্রাদেশিক মন্ত্রী, অন্যান্য নেতাদের বাড়িঘরেও হামলা চালানো হয়েছে। নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় চা শ্রমিকদের জমির মালিকানা দিচ্ছেন, ডুয়ার্সে পাট্টা বিতরণে উৎসাহ উচ্ছ্বাস। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজার আগে উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন। আজ মঙ্গলবার বিকেলে তিনি শিলিগুড়িতে পৌঁছাবেন। আগামীকাল বুধবার ডুয়ার্সে প্রশাসনিক সভার সময় মুখ্যমন্ত্রী চা শ্রমিকদের হাতে জমির পাট্টা তুলে দেবেন। জমির পাট্টা হলো সরকারি নথি বা দলিল, যা নির্দিষ্ট শর্তে কোনো ব্যক্তিকে জমি চাষ বা ব্যবহারের জন্য প্রদান করা হয় এবং এটি জমির মালিকানা বা সত্ত্বের প্রমাণ হিসেবে কাজ করে। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের ৮ জন শ্রমিককে মুখ্যমন্ত্রী সরাসরি মঞ্চ থেকে পাট্টা প্রদান করবেন। এছাড়া বাকি শ্রমিকদেরও ওই দিনই জমির পাট্টা হস্তান্তর করা হয়। তৃণমূল এটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অভিহিত করছে। মাটিয়ালি ব্লকের তৃণমূল সভানেত্রী শ্রমিতা কালান্দি বলেন, শ্রমিকদের জমির অধিকার নিশ্চিত করার জন্য মুখ্যমন্ত্রীর পদক্ষেপ শ্রমিক সমাজকে আত্মবিশ্বাসী করবে। শ্রমিক ইউনিয়নের নেতারা বলছেন, পাট্টা হাতে এলে শ্রমিক পরিবারগুলো সরকারি গ্রুপের সুবিধা পেতে আরও স্বচ্ছন্দ হবে। শ্রমিকরা উচ্ছ্বসিত। স্থানীয় শ্রমিক লক্ষ্মী মুন্ডা বলেন, অনেকদিনের স্বপ্ন ছিল নিজের জমিতে ঘর তৈরি করার। মুখ্যমন্ত্রীর হাত থেকে সেই কাগজ পেলে আমরা আর ভাসমান থাকব না। অঞ্জলি সাবরারা নামের আরও এক শ্রমিক বলেন, এত বছর চা বাগানে শ্রম দিয়ে এসেছি, কিন্তু মাথা গোঁজার ঠাঁই ছিল না, এবার সেটি হবে। তবে বিজেপি একে কেবল নির্বাচনী স্টান্ট বলছে। তাদের ভাষ্য, আগামী 2026 সালে বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে তৃণমূল শ্রমিকদের কাছে জনপ্রিয় হতে যাচ্ছে। বিরোধীরা বলছে, মুখ্যমন্ত্রী প্রতি নির্বাচনে চা বাগানের শ্রমিকদের প্রতিশ্রুতি দেন, কিন্তু বাস্তবে কতটা পূরণ হয়, কংগ্রেসও একই অভিযোগ করেছে। বিশ্লেষকরা মনে করছেন, জমির পাট্টা দেওয়া নিঃসন্দেহে শ্রমিকদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে, কিন্তু রাজনৈতিক তাৎপর্য অস্বীকার করার সুযোগ নেই, কারণ সময়টা নির্বাচনের আগে। গত কয়েক মাস ধরে মুখ্যমন্ত্রী জেলার পর জেলায় প্রশাসনিক সভা করছেন এবং জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগের চেষ্টা করছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন উত্তরবঙ্গের প্রতিটি আসন আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ। এই অঞ্চলের শ্রমিক সমাজের সংখ্যা অনেক বেশি। এখানে আসন পেতে হলে তাদের আস্থা অর্জন অপরিহার্য।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।